আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি তানিয়া নূর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল প্রায় 8:30 কিংবা 9টা থেকে। তো আমি তো গতকালকে বলেছিলাম আমার কোনো ভিডিও শ্যুট করা নেই, তো এগুলো আমার কিছু দিন আগের ভিডিও ছিল, তো যার কারণে আজকে হচ্ছে সব কিছু জোড়াতালি দিয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আর আজকে হচ্ছে আমি খোলা জালি পিঠা বানাবো। তো আমার বাসায় কিন্তু কারেন্ট নেই, তারপরে হচ্ছে গ্যাস তো নেই, আপনারা তো জানেনই। তো কারেন্ট আছে, তবে আমার হচ্ছে মিটারে টাকা নেই। আর মিটারে যে টাকা ঢুকাবো, কেমন একটা পরিস্থিতি পার করেছি সেটা হয়তো সবাই মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে আসলে প্রিপেড মিটারে যারা হচ্ছে ব্যবহার করেন আর কি, তাদের খুব ভোগান্তি হয়েছিল। কারণ কোথাও কোনো ধরনের প্রিপেড কার্ড ঢুকানো যেত না। তার মধ্যে হচ্ছে আমাদের কাছে কোনো টাকাও ছিল না। তো কি করব বুঝে উঠতে পারতেছি না আর কি, একদম লাইট বন্ধ বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। তো এভাবে হচ্ছে দিনগুলা চালিয়ে গেছিলাম এই কয়েকটা দিন। তো যাই হোক, তো আসলে যেটা বলতে চাইছি, অভিশপ্ত শহরে কেউ কারো নয়। এই অভিশপ্ত শহরে আপনি যখন যার জন্য করবেন তখন সে আপনাকে কিছু একটা করবে। স্বার্থের এই দুনিয়াতে কেউ কারো নয়, যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ সবাই আপনার পাশে থাকবে। এখন বলেন তো আমি কোথায় চলে এসেছি? আমি এসেছি আমার জানালা থেকে, কিচেনের জানালা থেকে যে জানালাটা আপনারা দেখতে পান, ওই বাড়ির আপা, ওই বাসার আপা আমাকে সবসময় বলে, আপা আপনি এইখানে এসে রান্নাবান্না করে নিয়ে যেতে পারেন। সারাটা দিন কিন্তু আমার চুলাগুলো খালিই পড়ে থাকে, আর ওনারাও বাসায় থাকে না। তো প্রচুর গ্যাস, একদম গ্যাসের এত বেশি শব্দ, আমার খুব ভালো লাগে গ্যাসের শব্দটা। তো যাই হোক, ওখানে গিয়ে হচ্ছে শুধু নাস্তাটুকু বানাই এনেছি। আপা যদিও বলেছেন যে আপনি ভাত তরকারি সব এখান থেকে নিয়ে রান্না করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আসলে আমাদের হচ্ছে যাই হোক পরে বলি, ওই যে পিঠাগুলো বানিয়ে বাসায় নিয়ে এসেছি। এসে হচ্ছে আমরা চা দিয়ে এখন মা ছেলে আপনাদের ভাইয়া সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর কি। আর এখন হচ্ছে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো গুছিয়ে নেব। ওই যে বললাম না, আমার হচ্ছে এখানে 2-3 দিনের ভিডিও একটু একটু করা, তো সবগুলো জোড়াতালি দিয়ে আজকে হচ্ছে আমি একটা করে নিয়েছি। তো ওই যে বলতে চেয়েছিলাম, অভিশপ্ত এই শহরে কেউ কারো নয়। তো দেখা গেছে আমাদের এই যে বাড়িতে আমি থাকি এই বাড়িতেও কিন্তু লাইনের গ্যাস আছে, বাড়িওয়ালাদের প্লাস হচ্ছে অন্য ভাড়াটিয়ার। তো আসলে আমি যে বাড়িতে আছি সে বাড়ির মানুষগুলা কিন্তু একটা বারও বলেনি যে এখান থেকে রান্নাবান্না করে নিয়ে যেতে, বা আমার হচ্ছে মিটারটা একদম বন্ধ হয়ে গেছে। আমরা হচ্ছে প্রায় 2-3 ঘন্টার মতো মানে কোনো লাইট ফ্যান কিছুই ছিল না। আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় ছিল না, ওর হচ্ছে ওই দিনে একটা কাজে বের হয়েছিল, ইমার্জেন্সি কাজে ওখানে চলে গেছিলো। তো তারপরেও আমাদের বাড়িওয়ালা বলেনি যে আপনি হচ্ছে আমাদের বাসা থেকে রান্নাবান্না করে নিয়ে আসেন। তো আমি আসলে আমার আগের বাড়িওয়ালার কথা কিন্তু আমি সব সময় মনে মনে সব সময় বলি, আর সব সময় আপনাদের ভাইয়া সহকারে বলে। আমরা যদি ওই বাসাতে থাকতাম আমাদের মালিক ভাই কিন্তু আমাদেরকে হচ্ছে বলতো, ভাবিও বলতো যে আমাদের বাসা থেকে রান্না করে নিয়ে যান। আমার বাসা আসলে একদিন হচ্ছে আমার কারেন্ট ছিল না দেখে ভাবি আমাকে বলেছিল, ওনাদের কিন্তু সিলিন্ডার গ্যাস, যে আপু আমার বাসা থেকে রান্না করে নিয়ে যেতে পারেন। তো ওনার যেহেতু সিলিন্ডার গ্যাস আমি আর যাইনি। তো আসলে সব মানুষ কিন্তু দুনিয়াতে একরকম হয় না, আর সবাই কিন্তু সবার প্রিয় হতেও পারে না। এই ছোট্ট একটা জীবনে কেউ কিন্তু কারো প্রিয় হতে পারে না, আর সবাই যে আপনাকে ভালোবাসবে তাও না। তো বলছিলাম আর কি যে আমাদের হচ্ছে যে বাড়িওয়ালা এখন বর্তমানে আছি তারা কিন্তু আমাকে একটা বারও বলেনি। তাদের কিন্তু প্রচুর লাইনের গ্যাসে মানে প্রচুর গ্যাস থাকে চুলাতে, তো এটা অন্তত ওনাদের ভাড়াটিয়া হিসেবে বলতে পারতো। তো যাই হোক, সব মানুষ তো একরকম হয় না। তবে ওই যে বললাম না, পাশের ফ্ল্যাটের পাশের বিল্ডিংয়ের যে আপা, ভাড়াটিয়া আপা, উনি কিন্তু আমাকে সব সময় বলে থাকেন ওনার বাসা থেকে রান্না করে নিয়ে আসার জন্য। তো আমি যেতে পারি না, কারণ হচ্ছে এই যে আমাদের যে বর্তমানে বাড়িতে আছি সেই বাড়িতে হচ্ছে একটা সেকেন্ডের জন্য তালাটা খোলা রাখা যায় না। তো আবার ওই বাসাতে গিয়ে ওই বাসার তালা খোলা, আবার আমার বাসার তালা খোলা, তো আবার হচ্ছে আমার ছোট দুইটা বাচ্চা। তো আসলে সব মিলিয়ে আমি হচ্ছে মানে আমার যেতে ইচ্ছে করে না। তবে ওই যে পথটা একটু ঘুরানো হয়ে যায়, যার কারণে হচ্ছে এত ঝামেলার কারণে, এই কারণে আমি যেতে পারি না। তো এই জন্যই বলি আল্লাহ পাক পৃথিবীতে এক একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছেন। কাউকে আল্লাহ পাক মন দিয়েছেন, কাউকে আল্লাহ পাক মনের দিক দিয়ে এত বেশি হার্ড করেছেন। তো এজন্য সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক এক এক রকমের মানুষ সৃষ্টি করেছেন। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। তো আমাদের মানুষের মধ্যে এত বেশি কারো ভিতরে মনুষ্যত্ব আছে, কারো ভিতরে মনুষ্যত্ব নাই। তো কিছু মানুষ আসলে এত বেশি নিকৃষ্ট মনের, তাদের কথা আর কি বা বলবো, আর এগুলো বলার অপেক্ষাও থাকে না। তো এজন্যই বলি, যতদিন আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন, আপনি যদি কারোর জন্য কিছু করতে পারেন তাহলে সেও আপনার জন্য কিছু করবে। আর আপনি যদি কিছু না করতে পারেন তাহলে সে আপনার আর খবরই নেবে না। আর যতদিন সার্থক আছে ততদিন আপনার পেছন পেছন দৌড়াবে, আপনার খবর নেবে। এটাই হচ্ছে আসলে দুনিয়ার নিয়ম, যেটা বাস্তব নিজের অভিজ্ঞতা থেকেই সবসময় বলে আসছি আর কি। তো আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি এই কথাটাই মনে রাখবো। তো দেখা গেছে স্বার্থের এই দুনিয়াতে কেউ কারো নয়। তো আমি যদি কারোর জন্য কিছু করতে পারি সেও আমার জন্য করে, তার যদি করতে না পারি সেও আমার জন্য করে না।
খবর পর্যন্ত নেয় না। তো যাই হোক, সব মিলিয়ে তারপরেও বলবো আলহামদুলিল্লাহ। আর এত আসলে আমরা তো বেঁচে থাকবো না এই দুনিয়াতে, একদিন আগে পরে সবাই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। মনের ভিতরে এত হিংসুটে ভাব না রেখে আসুন না আমরা সবাই সবার সাথে মিলেমিশে চলি, সবাই সবাইকে একটু মোটিভেট করার চেষ্টা করি, যাতে করে আমাদের সমাজটা একটু ভালো হয়। আর দেখা গেছে আমাদের ফেসবুক, ইউটিউবে দেখি সোশ্যাল মিডিয়াতে মানুষ এত বেশি ফেরেশতা সাজে, যেটা আসলে মানে কমেন্টগুলো না পড়লে বোঝা যাবে না। আর আমরা যে ইউটিউব আর ফেসবুকে যে এত বেশি ফেরেশতা সাজি, বাস্তব জীবনে যদি আমরা এতটাই ফেরেশতা হতাম, মানে মানুষের কিছু এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এত সুন্দর সুন্দর মনুষ্যত্ব দেখায় বলে কিছুটা সমাজ ভালো আছে। এই জন্যই বলি, এই এক জীবনে কেউ কারো আপন হতে পারে না, কেউ সবার চোখে প্রিয় হয়ে উঠতে পারে না। তা আমিও সেরকম একজন মানুষ। আমাকে দেখা গেছে কত অচেনা অজানা অন্য রাষ্ট্রের মানুষ ভালোবাসে, যেখানে আমাদের bangladesh এর কিছু মানুষ আমাকে এত বেশি মানে কি আর বলবো। তো যাই হোক, যাদের আল্লাহ যেরকম মন মানসিকতা দিয়েছেন তারা সেরকমই হচ্ছে কথাবার্তা বলবেন, আর এটাই হচ্ছে নিয়ম। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ কাজকর্ম করে ফেলতেছি, টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলাই করছি আপনাদের সাথে। তবে আমার মনে হয় মানুষ মনে হয় অসুস্থ হয় না, সবাই সবসময় সুস্থ থাকে। আর আল্লাহ পাক সবাইকে বললাম না এক ধরনের সৃষ্টি করে নাই, কাউকে একটু অসুস্থ বেশি দেয়, কাউকে একটু সুস্থ রাখে বেশি, এটাই হচ্ছে আর কি নিয়ম। তো অনেকে আমার বাচ্চাগুলাকে পর্যন্ত ছাড়ে না যে আমার বাচ্চারা অসুস্থ থাকে, আমি অসুস্থ থাকি। তা আমি অসুস্থ থাকি, আমার বাচ্চারা অসুস্থ থাকে, সেটা তো আল্লাহ পাকের দেয়া নেয়ামত। অসুখ বিসুখ সব কিছু বিপদ আপদ, আর বিপদ আপদ অসুখ বিসুখের ঊর্ধ্বে কেউই না, সবারই কম বেশি সবাই অসুস্থ হয়ে থাকেন। আমার যেহেতু এটা লাইফস্টাইল ব্লগিং চ্যানেল, আপনারা যেহেতু আমার পরিবারের সদস্য, তো আপনাদের সাথে আমার সুখ দুঃখগুলো শেয়ার করব। আপনারা আমার সুখের সময় আমাকে সঙ্গ দেবেন, আর দুঃখের সময় আমাকে মানে ডিমোটিভেট করে ফেলবেন, এগুলো আসলে মানা যায় না। তো আপনারা আপনাদের জায়গা থেকে একটু বিবেকটা পর্যন্ত চিন্তা করবেন, নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন যে আসলে আমরা কি মানুষের সামান্য কথা দিয়ে মানুষকে এত বেশি তুচ্ছ তাচ্ছিল্য না করলে হয় না। তো এগুলো আসলে আজকে যে আপনি এই জিনিসগুলা কামাইছেন, এগুলার ফল কিন্তু আপনি আগামীতে পাবেন। তো এগুলা চিন্তা করে আপনারা সবাই ভালো হয়ে যাবেন। যারা আমার পরিবারের সবাই সব প্রিয় আপুরা আমার অনেক অনেক ভালো, আমাকে অনেক বেশি মোটিভেট করে। কিছু লোক আছে, ওই যে বললাম না আল্লাহ পাক যাকে যেরকম সৃষ্টি করেছেন, তো তারা হচ্ছে আমাকে ডিমোটিভেট করে ফেলেন, সেগুলা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার।
তো যাই হোক, এখন হচ্ছে আমি শাপলা ভাজি করেছি, শাপলা কেটেছি, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া অল্প স্বল্প কিছু বাজার এনেছিল। তো এইসব মিলিয়ে আমার আজকের এই ব্লগটা এরকমই আমি সাজিয়েছি। আর আমি কাজকর্মের ভিডিও ইনশাল্লাহ আস্তে আস্তে যদি করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। রান্নাবান্নাটাও কিন্তু আমার ডেইলি লাইফের ভিতরেই পড়ে। রান্নাবান্না ছাড়া কিন্তু একটা লাইফ হয় না। সারাদিনের কাজকর্ম যে টুকিটাকি থাকে সব কিছুই আপনাদের সাথে A to Z তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি সকলে আমার এই ভিডিওটা খুব ভালোভাবে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।